আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মধ্যে হাজির হলাম। তো কালকে আসলে রান্নাঘর মাটি ওঠানো হয়েছিল, এটা একটু মানে মাটি লাগায় রাখছি, একটু সুন্দর করার চেষ্টা আর কি। তো আজকে রান্না করব হচ্ছে লাউ শাক, আর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। লাউ আর লাউ শাক নিয়ে আসি গাছ থেকে। দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তাজা তাজা শাক সবজি গাছ থেকে পেড়ে খাওয়ার মজাটাই আসলে অন্যরকম। আর লাউ শাক তো অনেক মজার একটা শাক। লাউ তুলে নিয়ে আসি, শাক তোলা হয়ে গেছে, মানে করা আসছে, মানে যে ছোট ছোট লাউ, অনেকগুলো লাউ আসছে। লাউটা পেরে নিই। তো লাউটা আসলে এইভাবে ছিঁড়া আমার ঠিক হয় নাই, লাউটা ছিঁড়তে যায় এই যে ডগাটাই নষ্ট করে ফেলছি। শাকও তোলা হয়ে গেল, লাউ নেওয়া হইলো, এখন বাসায় যে রান্না করব। লাউ শাক আর লাউ দিয়ে চিংড়ি মাছ কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এই যে লাউ পাতার যে একটা মানে শাকের যে একটা ঘ্রাণ, ওই ঘ্রাণটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে। বিসমিল্লাহ। কচি একবারে, এটা দিয়ে রান্না করলে ভালো লাগবে।
পরে ছোট হয়ে যাও, আর তুমি ফাটি হয়ে যাও। পরে আম্মু তোমার
এই যে আমি এখানে এখন লাউয়ের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর এক টুকরো আদা নিয়ে নিয়েছি। এখন এগুলি বেটে নেব। এখন মশলা বেটে নেব। আচ্ছা,
ভালো পারি।
জাল জ্বালিয়ে দিলাম, আর এখানে কড়াই বসিয়ে দিব। আর আজকে নতুন কড়াইয়ে রান্না করব। বিসমিল্লাহ। সবকিছু ধুয়ে নিয়েছি, মশলা বেটে নিয়েছি, আর শাকের জন্য পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন প্রথমে লাউয়ের তরকারিটা বসিয়ে দিব। বিসমিল্লাহ। তেল দিয়ে নিই, দিয়ে রাখবো বেটে রাখা পেঁয়াজ কাঁচামরিচ। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া দিব না, কারণ এখানে আমি কাঁচামরিচ বেটে দিয়েছি। মশলাটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ এখন দিয়ে দেব। চিংড়ি মাছ বেছে আমি ধুয়ে রেখেছিলাম। এখন আবারও ভালো করে মশলার সাথে চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে নেব। মশলার মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। সামান্য পানি, একটু পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নেব। ফুল ছিঁড়ছ কেন? এই তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে মাছের সাথে। এখন দিয়ে দিব লাউ। অল্প পরিমাণে পানি দিয়ে দেব, কারণ হচ্ছে লাউ থেকে পানি উঠবে। তো এখন ঢেকে দেব। প্রজেক্টরে কি শিখছ?
পাজল দেখছি, ইসলামিক কার্টুন দেখছি।
আচ্ছা যাও গোসল দিয়ে দেই। বেশিক্ষণ লাগবে না হইতে, আর কিছুক্ষণ জাল দেবো, আবার ঢেকে দেব। এই তো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। লাউয়ের তরকারিটা হয়ে গেছে, এখন বসিয়ে দেব শাক। তো ধুয়ে রাখা শাকগুলা এখন কড়াইয়ে দিয়ে দেব। দিয়ে দেব লবণ, ঢেকে দেব। ঢেকে দিয়ে ভাপ দিয়ে নেব শাক। নিজের হাতে বানানো জামা বানিয়ে বাচ্চাদেরকে পরানোর আনন্দটাই অন্যরকম। হয়েছে? হ্যাঁ, সুন্দর হয়েছে।
এখন আপু এখন বাড়াচ্ছে, এখন আমি খাবো, পরে খাবো।
শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কি আবার কড়াই বসিয়ে দিলাম। এখন কড়াই দিয়ে দিব তেল। তেল দিয়ে দিলাম, দিয়ে দিব দুইটা শুকনো মরিচ। ভাজার পর একটা সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়। এখন দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দেবো।
বিসমিল্লাহ।
খাও, বিসমিল্লাহ বলে খাও।
বিসমিল্লাহ। হুশ, বিসমিল্লাহ। আর লেবু। লাউ দাও।
আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে, তরতাজা জিনিস। নাও সাবরিন। গ্রামে থাকলে হাঁড়িতে ভাত থাকলেই চলে, অন্য কিছুর তেমন আসলে চিন্তা করতে হয় না। শাক সবজি কিছু না কিছু আসলে ব্যবস্থা হয়ে যায়।
খাইনি।
তো লাউয়ের তরকারিটা অসাধারণ হয়েছে। আমার ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মধ্যে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই যে ডাক্তার আঙ্কেল বলছে ফাতিহা ভালো মেয়ে, ফাতিহা সবজি দিয়ে ভাত খায়, লাউ দিয়ে বেশি বেশি করে লাউ দিয়ে খেতে বলছে। কত খাওয়া নিজে কত কষ্ট বাবা তোমারে।
হ্যাঁ।